নবীর একজন জলিল কদর সাহাবী, নাম হলো উমর, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন এক রাস্তা দিয়ে চলতে লাগলেন, অর্থাৎ ঘর থেকে হুজরাখানা থেকে বাইর হয়ে গেলেন। হুজরাখানা থেকে বাইর হওয়ার পরে উমর রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে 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 দেখেন একজন যুবক রাস্তার এক মোড়ের মধ্যে শুধু কান্নাকাটি করে। উমর তাকায় দেখে যুবক এমন ভাবে কান্নাকাটি করে, হাউমা করে কাঁদি। ওই যুবক সাহাবী হাউমা করে কান্নাকাটি করে, ঠুকরায়া ঠুকরায়া কান্নাকাটি করে। ওই যুবক সাহাবী ওই যুবকের কান্নাকাটি দেখে উমরের চোখের মধ্যেও পানি চলে আসলো। উমর যুবককে জানায় দেন, যুবক তুমি এমন ভাবে কেন কাঁদো? যুবক জানায় দিন, এ নবীর সাহাবী উমর, আমি কান্নাকাটি করি কারণ আমি এত বড় পাপী, আমি এত বড় গুনাহগার, আমার মতো গুনাহগার বান্দা দুনিয়ার জমিনে নাই। আমি এত বড় জালেম, আমার মতো জালেম দুনিয়াতে নাই। আমি এত বড় গুনাহগার, আমার মতো গুনাহগার বান্দা দুনিয়ার জমিনে নাই রে উমর, নবীর সাহাবী উমর, তুমি যদি আমাকে সান্ত্বনা দিতে চাও তাহলে নবীর দরবারে নিয়ে যাও। নবীর সাহাবী উমর ওই যুবককে, যুবক যখন বলল যে উমর, যদি আমাকে তুমি সান্ত্বনা দিতে চাও, আমার কান্নাগুলো যদি তুমি থামাতে চাও, তাহলে নবীর নবীর কাছে আমাকে নিয়ে যাও। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী ওই যুবককে, যুবক সাহাবীকে নিয়ে আল্লাহ নবীর দরবারে চলে গেলেন এবং উমর যুবককে বলেন, যুবক তুমি এখানের মধ্যে থাকো, আমি নবীর হুজরাখানায় গিয়ে ঢুকি, দেখি নবী কোন হালতে আছেন, কোন অবস্থায় আছেন, নবীর অনুমতি নিয়ে আসি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নবীর হুজরাখানার মধ্যে ঢুকলেন। ঢোকার পরে নবীর এই উমরের চোখের মধ্যে তো পানি, উমরের চোখের মধ্যে পানি টপ টপ হয়ে টপ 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 করে উমরের চোখ দ্বারা পানি পড়তেছে। নবী তাকায় দেখেন আমার সাহাবী উমরের চোখের মধ্যে পানি। নবী জানায় দেন, উমর তোমার চোখের মধ্যে কেন পানি, এর কারণ কি?
নবীর সাহাবী উমর জানায় দেন, নবী আমার, আপনার একজন যুবক সাহাবীর কান্না দেখে আমি যুবক, আমি উমরের চোখের মধ্যে পানি চলে এসেছে। নবী নবী আমার, আপনার একজন যুবক সাহাবীর কান্না দেখে আমি উমরের চোখের মধ্যে পানি চলে আসে। নবী আমার জানা দের উমর, কোন আমার সাহাবী, কোন যুবকের কান্নাকাটি দেখে তোমার চোখের মধ্যে পানি চলে আসলো? উমর জানায় দেন, এ নবী আমার, আপনি যদি অনুমতি দেন আমি এই যুবককে আপনার কাছে নিয়ে আসতে পারি। নবী জানায় দেন, যাও যাও উমর, যাও, চলে যাও, তুমি এই যুবককে আমার নবীর হুজরা খানায় নিয়ে চলে আসো, আমার কাছে গিয়ে আমার কাছে নিয়ে আসো। উমর রাদিয়াল্লাহু তাআলা ওই যুবক সাহাবীকে নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা নবীর হুজরা খানা যখন ঢুকলেন, নবী তাকায় দেখেন ওই উমর, নবী তাকায় দেখেন ওই যুবকের চোখের মধ্যে পানি, এমন ভাবে কান্নাকাটি করে, হাও মাও হাও মা করে খাদে। নবী জানায় দে, এ যুবক, তুমি কেন এমন ভাবে কাঁদো? কোন কারণে তুমি কাঁদো? কে তোমাকে কাঁদায়? কোন জিনিস, কোন ব্যক্তি তোমাকে কাঁদায়? কোন মানুষ তোমাকে কাঁদায়? যুবক জানা দিন, ও নবী আমার, আমি এমন ভাবে, আমি এত বড় গুনাহগার, আমার আমি এত বড় গুনাহগার, আমার মতো গুনাহগার বান্দা দুনিয়াতে নাই। এ নবী আমার, আমি এমন ভাবে গুনাহগার, আমি এত বড় গুনাহগার, আমার মতো গুনাহগার বান্দা আসমানের নিচে নাই। নবী আমার, আমার মতো গুনাহগার বান্দা জমিনের উপরের মধ্যে নাই। এ নবী আমার, আমি এত বড় জালিম, আমার মতো জালিম বান্দা দুনিয়াতে নাই। আমি এত বড়, আমি নাফরমান, আমি যুবকের মধ্যে নাফরমান বান্দা দুনিয়াতে মনে হয় নাই। নবী আমার, আমি এত বড় গুনাহ করছি, আমি বড় ধরনের একটা গুনাহ করে ফেলেছি। নবী আমার জানায় দে রে, এ যুবক, তুমি এমন ভাবে তুমি এমন কি গুনাহ করছো, তোমার গুনাহটা কি আল্লাহ তাআলার ওই সৃষ্টিকুলের চাইতে বড়? তোমার গুনাহটা কি আল্লাহ তাআলার সৃষ্টিকুলের চাইতে বড় হবে? যুবক সাহাবী জানায় দিন, ও নবী আমার, আমার আমার মনে হয় আমার এই গুনাহটা আল্লাহ তাআলার ওই সৃষ্টিকুলের চাইতে বড় হবে। যুবক জানায় দে, আমার গুনাহটা নবী ওই আল্লাহ তাআলার ওই সৃষ্টিকুলের চাইতে মনে হয় বড় হবে। আল্লাহ নবী যুবককে জানায় দে, যুবক তুমি এত বড় গুনাহ করছো, তোমার গুনাহটা কি আল্লাহ তাআলার ওই ওই আল্লাহ তাআলার আরশের চাইতে বড় হবে? আল্লাহ তাআলার ওই আরশের চাইতে বড় হবে। যুবক জানায় দেন, এ নবী আমার, আমার গুনাহটা মনে হয় আল্লাহ তাআলার ওই আরশের চাইতে বড় হবে। নবী জানায় দেন, এ যুবক তুমি এমন কি গুনাহ করছো যেই গুনাহটা আল্লাহ তাআলার ওই আরশের চাইতে বড় হবে? নবী জানায় দেন, এ যুবক তাহলে তোমার গুনাহটা কি আল্লাহ তাআলার ওই দয়ার চাইতে বড়? এ যুবক জানায় দে, নবী আমার, আমার আমি যুবক এমন ভাবে গুনাহ করছি মনে হয় আমার গুনাহটা আল্লাহ তাআলার দয়ার চাইতে বড় হবে। যুবক জানায় দে, আমি এত বড় গুনাহগার, আমার গুনাহটা আল্লাহ তাআলার দয়ার চাইতে বড় হবে। নবী জানায় দে, ও যুবক তুমি এত বড় কি গুনাহ করছো, এমন কি গুনাহ করছো যেই গুনাহটা আল্লাহ তাআলার সৃষ্টিকুলের চাইতে বড় হবে? তুমি এমন কি গুনাহ করছো যেই তোমার গুনাহটা আল্লাহ তাআলার ওই আরশের চাইতে বড় হবে? এ যুবক তুমি এমন কি গুনাহ করছো যেই গুনাহটা আল্লাহ তাআলার দয়ার চাইতে বড় হবে? এ যুবক, যদি তুমি যদি তোমার গুনার বিবরণ এখন না দেও তাহলে আমি বুঝতে পারবো না। বিদায় তুমি এমন কি গুনাহ করছো, তুমি এখন তোমার গুনার বিবরণ আমার কাছে দাও। এই যুবক সাহাবী এবার নবীর কাছে যখন গুনার বিবরণ দিবে, যুবক সাহাবী নবীর কাছে যখন এবার গুনার বিবরণ দিবে, ওই যুবকের শরীরটা কম্পন শুরু হয়ে গেল।
কারণ যুবক সাহাবী এত বড় গুনাহগার, নবীর কাছে গুনার বিবরণ দিবে। যুবকের শরীরটা ওই কাঁপতে শুরু হয়ে গেল, যুবকের শরীরটা কম্পন শুরু হয়ে গেল। যুবক যুবকের শরীরটা যেন যুবকের মাথার ঘাম পায়ের দিকে নেমে নেমে আসতে শুরু হয়ে গেল। কারণ নবীর কাছে ওই যুবক সাহাবী গুনার বিবরণ দিবে। ওই যুবক জানে দি, নবী আমি এত বড় গুনাহগার, মানুষে মানুষেরা তার পরিবার চালানোর জন্য, তার ফ্যামিলি চালানোর জন্য বিভিন্ন ধরনের উপায় খুঁজে, বিভিন্ন ধরনের ওই উপার্জন খুঁজে। নবী আমার, আমি আমি যুবক সাহাবীর, আমি আমার পরিবার চালানোর জন্য একটা পদ্ধতি খুঁজেছি। এই পদ্ধতিটা হলো, যখন মানুষেরা মারা যায়, মারা যাওয়ার পরে তাদের আত্মীয় স্বজন যখন ওই কবরে কাফন দাফন দেওয়ার পর তাদের আত্মীয় স্বজন যখন বাড়িতে চলে আসে, আমি যুবক ওই কবরটা খনন করে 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 ওই কবরের ভিতরে ঢুকে যায় এবং ওই মৃত ব্যক্তির কাফনগুলো তার শরীর থেকে খুলে আমি ওই কাফনগুলো আবার বাজারের মধ্যে বিক্রি করে তারপরে আমি আমার ফ্যামিলিগুলো পরিবার পরিজন চালাই। এ নবী আমার, একদিন ওই মদিনার মধ্যে মদিনার সবচাইতে সুন্দরী রূপসী একজন মেয়ে, যাকে মদিনার হুর বলা হইতো, যাকে মদিনার হুর পরি বলা হইতো, মদিনার সুন্দরী রূপসী একজন মেয়ে যখন ইন্তেকাল হয়ে গেল,
বন্ধ করবো না, আমি একবার।
যুবক জানায় দেন, অনবী আমার, একদিন ওই ওই মদিনার মধ্যে একজন মদিনার সবচাইতে সুন্দরী রূপসী একজন মেয়ে যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হয়ে যাওয়ার পরে তারা তাদের আত্মীয় স্বজন যখন তারা ওই কাফন দাফন দেওয়ার পর তারা আত্মীয় স্বজন যখন বাড়িতে চলে আসলো, আমি যুবক সাহাবী প্রতিদিনের ন্যায় আমি প্রতিদিনের ন্যায় ওই কবরগুলো যখন খনন করতে শুরু করে নেই, নবী আমার, আমি ওই ওই মহিলার কবরের পাশে চলে যাই, আর আমি ওই মহিলার ওই কবরগুলো যখন আমি খনন করা শুরু করে দিলাম, আমি যুবক সাহাবী ওই কবরটা খনন করার পর ওই কবরের ভিতরে যখন আমি ঢুকে গেলাম এবং আমি যুবক ওই মহিলার ওই শরীর থেকে কাফনগুলো যখন আমি খোলা শুরু করলাম, আমি পাঁচটা কাফন যখন ওই মহিলার শরীর থেকে যখন আমার হাতের মধ্যে নিলাম, নবী আমার আমার হাতের মধ্যে নেওয়ার পরে আমি যুবক সাহাবী, আমি যুবক ওই কাফনগুলো নিয়ে যখন আমি ওই কবর থেকে যখন আমি উপরে চলে আসব, এ নবী আমার, এমন যেন কে যাকে যেন আমাকে ডেকে আর বলে, এ যুবক, এ নবী আমার, শয়তান আমাকে ওসওসা দিতে শুরু করে দিত দিতে লাগলো। নবী আমার, শয়তান আমাকে ধোঁকা দিতে শুরু করতে লাগলো। শয়তান আমাকে জানায় দেন, শয়তান আমাকে জানায় দেন, এ যুবক, শুধুই কি মাত্র পাঁচটা কাফনের জন্য এত কষ্ট করে তুই ওই খবরগুলো খনন করলে? হে শয়তান, নবী আমার, শয়তান আমাকে ধোঁকা দিতে লাগলো আর বলে, যুবক, তুই একটু তাকায় দেখ, আজকে মদিনার সব চাইতে সুন্দরী মেয়ে, মদিনার সব চাইতে রূপসী সুন্দরী মেয়ে, যাকে মদিনার হুর পরে বলা হইতো, ওই মদিনার সব চাইতে সুন্দরী মেয়ে আজকে ওই তোর ওই কবরে শায়িত আছে। এ যুবক, তুই যদি ইচ্ছা করস ওই ওই সুন্দরী মেয়ের সাথে তুই জিনা লিপ্ত হতে পারবে, কেউ তোরে বাধা দিবে না, এই মহিলা ওই মহিলাটাও তোরে বাধা দিবে না। এ নবী আমার, আমি আমার ওই শয়তানের দোকানের মধ্যে পড়ে যাই। এ নবী আমার, আমি এক পর্যায়ে শয়তানের দোকায় পড়ে যাই। আমি যুবক এই মহিলার সাথে আমি জিনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম। আমি তৃপ্তি সহকারে এই মহিলার সাথে আমি আমার কাজগুলো যখন সমাপ্ত করে নিলাম, নবী আমার, আমি যখন ওই আবার যখন কবর থেকে কবরের ভিতরে ভিতর থেকে যখন আমি কবরের উপরে চলে আসব, কবর থেকে যখন আমি চলে আসব, কে যেন বলতে লাগলো, বোঝা যায় এই মেয়েটাই আমাকে লক্ষ্য করে বলতে লাগলো, এ যুবক, এ আল্লাহর বান্দা যুবক, আজকে তুই এটা কেমন ভাবে করলি? ওই কবরবাসীর সামনে, হাজার হাজার কবরবাসীর সামনে তুই আজকে আমাকে এই কাজটা কেমন ভাবে করলে? এই আল্লাহর বান্দা যুবক, আজকে হাজার হাজার কবরবাসীর সামনে তুই আজকে আমাকে নাপাক করে দিলি। ও আল্লাহর বান্দা যুবক, আজকে তুই হাজার হাজার কবরবাসীর সামনে তুই আমাকে এমন ভাবে এই কাজটা কেমন ভাবে করলে? এই আল্লাহর বান্দা যুবক, তুই আমাকে এমন ভাবে নাপাক বানাইলে, আল্লাহর কাঠগড়া যখন দাঁড়াইব নাপাক অবস্থায় দাঁড়ানোর ব্যবস্থা করে দিলে। এ নবী আমার, আমি গুনাহ করার পর আমি এখনো পর্যন্ত বাড়িতে যাই নাই, আমি এখনো পর্যন্ত আমার বিবির কাছে যাই নাই, আমি এখনো পর্যন্ত আমার সন্তানদের কাছে যাই নাই, আমার আত্মীয় স্বজনের কাছে যাই নাই। এ নবী আমার, আপনার কাছে সরাসরি চলে আইলাম। হে নবী আমার, আমার গুনাহ, আমার গুনাহটা কি আমার আল্লাহ মাফ করে দিবেন? আমি এত বড় গুনাহগার, আমার গুনাহটা কি আল্লাহ তাআলা মাফ করে দিবেন? যুবক এই কথা বলার পরে আল্লাহর নবী বললেন, হ্যাঁ যুবক, এটা তো আসলেই বড় একটা গুনাহ করছো, এটা সাংঘাতিক একটা গুনাহ করছো। নবী যখন, নবী নিজের মুখে যখন এই কথা বললেন, এই কথা যখন বললেন যে যুবক, তুমি আসলেই তো তোমার গুনাহটা বড় মারাত্মক গুনাহ, বড় ধরনের একটা বড় গুনাহ করেছো। নবীর এই কথা শোনার পরে যুবক বুঝে গেল যে হ্যাঁ, আমি তো নবী যখন বলেছেন এত বড় গুনাহ, এত বড় গুনাহ, এটা মারাত্মক একটা গুনাহ আমি করেছি, বিদায় আমার গুনাহটা মনে হয় আমার আল্লাহ তাআলা মাফ করবেন না। কারণ ওই যুবক সাহাবী জানে নবীর দোয়াটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, নবীর মুখ থেকে যে কথাটা বাইর হয় এটা ডাইরেক্ট কবুল হয়ে যায়। সাহাবী এই ধারণা করলো হয়তো নবী যেহেতু বলেছেন আমি আমার গুনাহটা খুব মারাত্মক গুনাহ করছি, আমার গুনাহটা বড় ধরনের গুনাহ, আল্লাহ তাআলা হয়তো আমার গুনাহটা মাফ করবেন না। এই যুবক সাহাবী এখান থেকে নবীর কাছ থেকে চলে গেলেন অনেক দূরা। এবং এইদিকে ওই যুবক সাহাবী নবীর কাছ থেকে চলে যাওয়ার পরে একটা উঁচু পাহাড়ের মধ্যে যুবক চলে গেলেন। উঁচু পাহাড়ের মধ্যে চলে যাওয়ার পরে এমন উঁচু পাহাড়, যেই উঁচু পাহাড়ের মধ্যে কোনো মানুষ এত সহজে এই উঁচু পাহাড়ে যাইতে পারে না, কষ্ট হয়, ভয় হয়। এই এমন জায়গার মধ্যে, এমন উঁচু পাহাড়ের মধ্যে যুবক গেল। আর এই উঁচু পাহাড়ের মধ্যে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে এই যুবক আল্লাহ তাআলার কাছে তওবা করতে শুরু করলো, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে শুরু করলো, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি।